খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা যদি পড়াশোনার জন্য বাইরে যাই তাহলে কোন ইউরোপ দেশটি আমরা সিলেক্ট করব, এবং আমি বলেছি যে আপনারা সিলেক্ট যদি করেন তাহলে ইতালি সিলেক্ট করবেন এবং ইতালি সিলেক্ট করার পিছনে যেসব যুক্তিগুলো রয়েছে সেই সব যুক্তিগুলো আমি দেব। দেখুন, আমরা সবাই জানি যে পড়াশোনার ক্ষেত্রে যদি আপনারা যেতে চান তাহলে জার্মানিতে যাওয়াটা খুব বেটার, কারণ সেখানে পড়াশোনার ক্ষেত্রে কোনো এক্সপেন্স নেই এবং লাইফ স্টাইল খুব সুন্দর করে আপনারা লিড করতে পারবেন। এখন বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আগামী 1-2 বছরের ভিতরে জার্মানি যেসব ফ্যাসিলিটিগুলো দিচ্ছে সেগুলো ইতালি আরও বেটারভাবে দিতে সক্ষম হবে। আমরা ইতালির ফ্যাসিলিটিগুলো আমরা একটু দেখি। দেখুন, আপনি যদি ইতালিতে পড়াশোনার ক্ষেত্রে যেতে চান সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে ইতালিতে পড়াশোনার ক্ষেত্রে কোনো টাকা লাগছে না এবং আপনি সেখান থেকে একটি স্টিপেন্ড পাবেন, একটা ভাতা পাবেন। সেটা কত ভাতা? ভাতাটা হবে হচ্ছে প্রায় 7 থেকে 8 লাখ টাকার মধ্যে বছরে। মানে আপনি যে সেখানে পড়াশোনা করবেন সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে ভাতা দিচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে ওখানে হচ্ছে আপনার হোস্টেল ফ্যাসিলিটি আছে এবং এটা ফ্রি না, এটা হচ্ছে আপনাকে অল্প কিছু ইউরো দিয়ে থাকতে পারবেন। যদি আপনি বাইরে থাকতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাহিরে আপনার বেশি টাকা দিয়ে থাকতে হচ্ছে, কিন্তু এখানে অল্প কিছু টাকার মধ্যেই পুরো বছরটা থাকতে পারছেন। সুতরাং এইখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনি বিনা খরচে এবং এখান থেকে ভাতা নিয়ে আপনি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছেন। কিন্তু একটি সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে ইতালির ভিসা রেশিওটা একটু খারাপ এবং সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন এবং এক্সপেন্সটা আপনি যে ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে যে কাগজপত্র গোছাবেন সেটার এক্সপেন্সটা একটু বেশি এবং আপনি যদি এই রিস্কটা নিতে চান তাহলে আমি বলবো যে হ্যাঁ, নিতে পারেন। আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল থাকেন এই রিস্কটা আপনি নিতেই পারেন। আর যদি আপনার হচ্ছে ভিসাটা চলে আসে তাহলে তো হচ্ছে আর কোনো কথাই থাকে না, আপনি খুব কম টাকার মধ্যেই ইতালি চলে যেতে পারছেন। আপনারা জানেন যে ইতালিতে যেতে কিন্তু বেশি একটা টাকা লাগে না, কিন্তু ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনার প্রায় 1.5 লাখ টাকার মতো কিন্তু চলে যায়। এছাড়া কিন্তু বাদবাকি কোনো খরচই আপনার হচ্ছে না। তাছাড়াও আপনি কিন্তু পার্ট টাইম ওয়ার্ক করতে পারবেন। ইতালিতে হচ্ছে পার্ট টাইম হচ্ছে জবের কোনো মানে অ্যাভেলেবিলিটি খুব ভালো। সো আপনি কিন্তু সেখানে যে একটা স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করতে পারবেন। এইসব বেনিফিটগুলোর জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি পড়াশোনার ক্ষেত্রে আপনাদের হচ্ছে অ্যাব্রোড যেতে হয় তাহলে ইতালি সিলেক্ট করুন।